নমস্কার, আমি মধুরিমার, এই যে আমার সাথে মিষ্টি। তো আমি আর মিষ্টি এখন তৈরি হয়েছি, যাচ্ছি হচ্ছে মিষ্টিকে পোলিও খাওয়াতে। তো চলুন যাওয়া যাক। এই আমাদের বাড়ির সামনেই একটি ক্লাব রয়েছে, তো সেখানে খাওয়ানো হয়। ক্লাব বা স্কুল সব মানে পরপর রয়েছে, খাওয়ানো হয় সেখানে, যে কোনো একটাতে যাব। তো চলো মাম্মা, মিষ্টিকে বলিনি যে পোলিও খেতে যাচ্ছি, ও ভাবছেই ওর অ্যান্টিবায়োটিক চলছে তো, আর খুব বিরক্ত হয়ে যায় খেতে খেতে, ভালো লাগে না আর ওর। আবার যদি বলি পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছি, ও কিন্তু খুব বুঝতে পারে সবকিছু, তো সেই জন্য যেতে চাইবে না। সেজন্য বলেছি আর সীতার বার্থডেতে যাচ্ছি আজকে। আর ও বলছে বিদু মানে বেলুন, বেলুন দেবে, এগুলো আরো অনেক কিছু দেবে, তো সেজন্য সকাল থেকে বলে আছে বিদু বিদু। তো এই যে রেডি করে, হ্যাঁ বিদু দেবে। আর সীতার বার্থডেতে যাচ্ছি তো আমরা, বার্থডে পার্টিতে যাচ্ছি না। হুম, তো চলো যাওয়া যাক, আর এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আর এর আগে আরো অনেক কিছু শেয়ার করার আছে আপনাদের সাথে, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে।
এক সপ্তাহ হলো বাড়িতে ফার্নিচার তৈরির কাজটা হচ্ছে। হ্যাঁ, তার আগে বলে রাখি, আজকে ভয়েস ওভার করছি মিষ্টিকে নিয়ে, তাই মিষ্টির অল্প স্বল্প গলার আওয়াজ বা সারা ভিডিওতেই হয়তো ওর গলার আওয়াজ পাবেন ব্যাকগ্রাউন্ডে। মিষ্টির শরীর এখন কিছুটা সুস্থ আছে, কিছুটা বলবো না, প্রায় অনেকটাই সুস্থ আছে ও এখন। তবে আমার আবার একটু গলা ব্যথা হয়েছে এবং তার সাথে সাথে সর্দি। মানে আজকে আমার সাথে সাথে মিষ্টিও ভয়েস ওভার করছে কিন্তু। আর এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, ও বিরক্ত হয়ে যাচ্ছে, মানে মা কারোর সাথে কথা বলতে পারবে না এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন এটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও আরও ফিফটি পার্সেন্ট মতন কমপ্লিট হওয়া বাকি রয়েছে। তো ঘর দুয়ারের অবস্থা ভীষণই খারাপ, স্পেশালি আমার মিডিল বেডরুমটা। তো আগের দিন ওপরের কিছু কাজ করতে গিয়ে এখানে এই চেয়ারটা, আমাদের ডাইনিং টেবিলের চেয়ারটা ভেঙে গেছে। তবে ওরা তো কাঠের কাজই করে, তো সেই জন্য বলেছে একদম লাস্ট ফিনিশিং যেদিন হবে সেদিন এই কাঠের চেয়ার, বাড়িতে আরও যা সমস্ত কাঠের ছোটোখাটো কাজ রয়েছে সেগুলো করে দিয়ে যাবে। ওপরটায় হচ্ছে আমাদের সমস্ত জিনিসপত্র রাখার জন্য, আর নিচের পোর্শনটা হবে আমার বিজনেস রিলেটেড। আমার তে স্ট্রবেরি ফ্লেভারের পেস্টের টেস্টটা মিষ্টি একদমই পছন্দ করে না, সেজন্য প্রত্যেকদিন সকালবেলায় ও ব্রাশ করতে চায় না। তো সেজন্য আমি করি ব্রাশে পেস্ট, কী করি ব্রাশে পেস্টটা দিই না, আমি আমার হাতে পেস্টটা নিয়ে প্রথমে ওর মুখে দাঁতে কিছুটা পোর্শন লাগিয়ে দিই, তারপর ওকে ব্রাশটা দিই ব্রাশ করার জন্য, তাতে কি আর ব্রাশটা হয়ে যায়, এবং তারপরে জল দিয়ে ওর মুখটা ধুয়ে দিই।
দেখি আবার টাং বের করো, টাং টাং।
এই যে মিষ্টির ব্রাশ করা কমপ্লিট হয়ে গেল, ওর মুখটা ভালোভাবে ধুয়ে দিয়েছি, তাতে কি হয় ও ফ্রেশ ফিল করে। আর এরপর মিষ্টিকে ব্রেকফাস্ট করাবো। দেখতেই পাচ্ছেন ঘুম থেকে ওঠার পরে ও কতটা হ্যাপি। আপনারা অনেকেই কমেন্ট সেকশানে আমার আগের বিভিন্ন মানে ভিডিওসে এবং হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন যে মিষ্টি এখনও ফিডিং করে কিনা, ব্রেস্ট ফিডিং করে কিনা। ডেফিনেটলি করে। ভয়েস ওভার করছি আর তার সাথে সাথে মিষ্টি বোর ফিল করছে, সেজন্য বাবা বাবা করে ডেকেই যাচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, মিষ্টি এখনও প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে, ঘুম থেকে ওঠার পরে এভরিডে ব্রেস্ট ফিডিং করে এবং মাঝে তো আরও অনেকবার। তো এই যে ড্রাই ফ্রুটস পেস্ট রেডি হয়ে গেল। এরপর আমি এর মধ্যে অ্যাড করব গরম জল এবং তার মধ্যে দেবো সেরেল্যাক। মিষ্টি ব্রেকফাস্ট করেছে প্রায় ফর্টি ফাইভ মিনিটস, এক ঘন্টা মতন হয়ে গেছে। তো এরপর ওকে আমি তুলসী পাতার রসটা দিচ্ছি। এতে কিন্তু এই তুলসী পাতার মধুর রসটা ভীষণ ভালো কাজ করে, সেটা যে কোনো ওষুধের থেকে আমি বলবো ভালো। তবে কিছু কিছু কাশি এরকম হয় অতিরিক্ত বেড়ে যাওয়ার পরে কিন্তু আর এগুলো কাজ করে না, এটা কাশি অল্প থাকতে থাকতে বাচ্চাদের দিলে ভালো হয়। মিষ্টির কাছে ওর সেফ জোন হচ্ছে বাবা। বাবাই সব কিছু থেকে বাঁচাবে। যখনই মা কিছু ওর সাথে ওর অপছন্দের কিছু করছে বা অপছন্দের কিছু খাওয়াচ্ছে, তাহলেই ও তখন বাবা বাবা বলে ডাকতে শুরু করে। তো এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু ওকে পোলিও খাওয়াতে নিয়ে যাবো সেজন্য একটু তাড়াহুড়ো রয়েছে। তো এরপর মিষ্টির দুপুরের খাবারটা আমি তৈরি করে নেব। তো পাবদা মাছ আনা হয়েছিল সকালে, কিছু পাবদা মাছ তুলে রাখছি আর মিষ্টিকে দেবো একটা। মিষ্টিকে আগের দিন শিঙি মাছের ঝোল করে দেওয়া হয়েছিল, তো শিঙি মাছ কিছু রাখা রয়েছে। তো প্রত্যেক দিন তো একই রকম শিঙি মাছ খেতে ভালো লাগে না, আর শিঙি মাছে দেখবেন একটা একটা স্মেল থাকে না, তো সেই জন্য আমাদেরও কি প্রত্যেক দিন এক জিনিস ভালো লাগে, মাঝে মধ্যে চেঞ্জেস হলে ভালো লাগে। তো সেজন্য আজকে মিষ্টির জন্য একটু অন্যরকম মাছ আনতে বলেছিলাম, যতই ঘরে থাক না কেন। এর আগের বার যখন শিঙি মাছ আনা হয়েছিল প্রায় দশ বারোটা মতন আনা হয়েছিল এবং পরপর মিষ্টিকে দেওয়া হয়েছিল। মিষ্টি লাস্টের দিকে একদম খেতেই চাইতো না। তো সেজন্য আমি তখন বুঝলাম যে এইভাবে নয়, মিষ্টির স্বাদ পাল্টানোটা দরকার রয়েছে। তো সেজন্য মাঝে মধ্যে আমি ওকে ঝোল করে দিতাম, কখনো ডালের সাথে ভাজা করে দিতাম, কিন্তু তাও এক মাছ কিন্তু রোজ ভালো লাগে না। তো এই যে আজকে সবজি দিয়ে মিষ্টিকে ঝোলটা করে দিলাম, পাবদা মাছের ঝোল।
আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি এত মোটা থেকে কি করে এত তাড়াতাড়ি রোগা হলাম। তার একটা সিক্রেট, সিক্রেট বলবো না, এটা তো অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। চিয়া সিড কিন্তু একটা খুবই উপকারী খাবার, তবে অতিরিক্ত খেলে কিন্তু নিজের শরীরের ক্ষতি। প্রত্যেক দিন দেড় থেকে দু চামচ বা বড় চামচ হলে এক চামচ আপনারা খেতে পারেন। এক্ষেত্রে খাওয়ার বিভিন্ন উপায় রয়েছে, জলের সাথে, নর্মাল জলের সাথে ভিজিয়েও খেতে পারেন অথবা দইয়ের সাথেও খেতে পারেন। সামনে গরমকাল আসছে, আরও বিভিন্ন উপায় খেতে পারেন। তো যাই হোক, এই ফটোটা আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে, এই ফটোটা আমার মানে যে অ্যালবাম আমি মিষ্টির জন্য তৈরি করছি সেটাতে এখন অ্যাটাচ করা হয়নি, আর কোনোভাবে মিষ্টির হাতে চলে গেছে।
কি করছো মিষ্টি? চাবি নিয়ে চলে এসছো? চাবিটা হারিয়ে গেলে এবার পাবো কোথায়? হুম, আমি আর বাবা ঘুরতে চলে যাবো। হুম,
আসো মা।
বাবা কি রোদ, গরম।
একা।
কি সুন্দর ঠাকুর দেখো। ও মা, কি খাওয়াবে দেখ তো, প্রসাদ দেবে, ঠাকুরের প্রসাদ, প্রচার দেবে, প্রচার। হুম, ভালো খেতে মা, ভালো, আর সুন্দর রে।
মা, ভোট দেওয়া হয়ে গেল।
হয়ে গেল, হাততালি।
হ্যাঁ, হয়ে গেল। ওইদিকে করো, ওইদিকে ওইদিকে গেলে।
চলো চলো।
হ্যাঁ।
তো কখনো দেখানো হয়নি মিষ্টি যেভাবে বাইকে বসে। মাম্মা এই দেখো মিষ্টি, বাবাকে একদম চেপে ধরে বসে। এই যে মাম্মা এই দেখ কে এসছে, দেখ এইদিকে। আচ্ছা এবার আমি বসে পড়ি।
সন্ধেবেলায় মিষ্টিকে দিচ্ছি, সন্ধেবেলায় বলবো না, এটা মোটামুটি এখন বাজে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মতন। আসলে কয়েকদিন আগেই শীতকাল ছিল, পাঁচটা সাড়ে পাঁচটা মানে একদম ভর সন্ধেবেলা, কিন্তু এখন তো একদম রোদ্দুর থাকছে পাঁচটাতেও। তো মিষ্টিকে দিয়েছি আজকে ছানা করে, ছানা পেস্ট করে গুড় দিয়ে দিয়েছি।
এটা হচ্ছে মিষ্টির একটা খেলা, এটা ছোটবেলা থেকেই মমের সাথেও খেলে, এটার নাম হচ্ছে গুডি গুডি। এরকম ভাবে মুখের সাথে মুখ আর এরকম ভাবে ঘষতে থাকবে। এ থুতনি খেয়ে নিচ্ছে, থুতনি খেয়ে নিচ্ছে, ও বাবা রে।
হয়েছে।
ইভিনিংয়ে আমি মাঝে মধ্যে মিষ্টিকে যে ছানাটা তৈরি করে দিই, যেভাবে দেখালাম আপনাদেরকে, ওটা খেতেও ভীষণ ভীষণ পছন্দ করে, আর আমারও খেতে খুব ভালো লাগে। মিষ্টি লাস্টে যতটুকু খেতে পারে না তখন সেটা আমি খেয়ে নিই, আর খেয়ে দেখি ভীষণ টেস্টি, নো ডাউট ভীষণ টেস্টি হয়। আপনারা কখনো বাচ্চাদেরকে করে দেবেন এটা। আগের দিন মিষ্টিকে একটা নতুন খাবার করে দিয়েছিলাম, সেটা হচ্ছে মাখানা রসমালাই। নেক্সট দিন ডেফিনেটলি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, মানে রেসিপিটা শেয়ার করবো আর কি। তো আজকে শেয়ার করতে পারলাম না। তো এই যে রাতের রুটি তৈরি হয়ে গেছে, আর মিষ্টির জন্য বানিয়েছি অল্প করে একটু ডাল। তো মিষ্টিকে রাতে আজকে দেবো ডাল রুটি, সব রকম সবজি দিয়ে দিয়েছি। বাচ্চারা যখন শরীর খারাপ থেকে ওঠে, স্পেশালি এই যে কয়েকদিন আগে যেরকম সিজনটা যাচ্ছিল বা এখনও যাচ্ছে, বাচ্চাদের প্রচণ্ড জ্বর সর্দি কাশি হচ্ছে এবং অ্যান্টিবায়োটিক চালাতে হচ্ছে। তো এতে কি হয়, বাচ্চাদের শরীর দুর্বল হয়ে যায়। তো সেজন্য একটু এই সময়টা ভালো মন্দ ওদেরকে একটু করে দিতে হবে। এই কারণে বলছি, ওরা এরপরে একদমই খেতে চায় না। স্পেশালি মিষ্টির ক্ষেত্রেও দেখছি যে জ্বরের পরে পরে কিন্তু ওদের মুখে রুচি নেই, খুব একটা খেতে চাইছে না। তো সেজন্য ওদেরকে যদি একটু টেস্ট পাল্টে বা বিভিন্ন দিন বিভিন্ন বেলাতে একটু বিভিন্ন রকমের জিনিস করে দিতে পারি, তাতে ওদের খেতে ভালো লাগবে। আর যতটুকু খায় এক দু চামচ, সেটাই আমাদের লাভ। পরের দিন মিষ্টিকে এই যে চিকেন স্যুপ করে দিচ্ছি, তো বাটার দিয়ে ওর চিকেন স্যুপটা করব। তো চিকেন স্যুপের ভিডিওটা এই কয়েকদিন আগের, মানে মোটামুটি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি তো প্রায় দু তিন দিন পরে, তো এটা দু তিন দিন আগের ভিডিও। তবে গতকালই একটি নিউজ পোর্টালে আবার দেখলাম যে এখন নাকি আবার খুব বার্ড ফ্লু হচ্ছে, তো সেজন্য আমিও একটু ভয় পেয়ে গেলাম যে চিকেনটা এখন কেন দিলাম। তো সেক্ষেত্রে আমাদের মনে হয় আরও একটু যাচাই করে নিয়ে তারপর এখন চিকেনটা দেওয়া ভালো, স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে। আমরা বড়দেরটা তো তাও ঠিক আছে, যদি এই রকম কিছু হয়ে থাকে তাহলে আবার এখন বাচ্চাদেরকে চিকেনটা না দেওয়াই ভালো। তো এখানে আমি তাও রেসিপিটা শেয়ার করে রাখছি আপনাদের সাথে। ভেজিটেবল দিয়ে চিকেন স্যুপ খুব ভালো হয় কিন্তু খেতে। বাটারের মধ্যে একটু আদা রসুন কুচি করে দিয়ে তারপর একটু চিকেনটা সটে করে নিয়ে তারপর সবজিগুলো নিয়ে হালকা ফ্রাই করে নিয়ে তারপর এর মধ্যে আমরা অ্যাড করে দেব জল। একটু গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিতে পারেন, লাস্টে একটু বাটার অ্যাড করে দিতে পারেন। ওই গোলমরিচ গুঁড়ো, বাটার, আদা রসুনের কুচি, এতে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট আসে, বাচ্চাদের খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। দেড় বছর দুই বছর এরকম মিষ্টির মতো যারা ছোটো বাচ্চা রয়েছে তাদের তো ভালো লাগবেই। এছাড়া আট দশ বছরের যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদেরকেও কিন্তু করে দিতে পারেন। তাদের মায়েদের উদ্দেশ্যেও বলছি, এরকম আপনারা অনেকেই আছেন যাদের বাচ্চারা বড় কিন্তু আমার ভিডিও দেখেন। তো সেক্ষেত্রে কিন্তু চিকেনটাকে এত ম্যাশ করার দরকার নেই, তখন চিকেনটা একটু গোটা রাখবেন আর সবজিগুলো গোটা রাখবেন, খেতে খুব ভালো লাগে। পেঁয়াজও এর মধ্যে অ্যাড করতে পারেন, মানে বয়স যত বাড়বে তত রান্নার প্যাটার্নটা পাল্টাবে, তত একটু আমরা ইনগ্রেডিয়েন্টস বেশি অ্যাড করতে পারবো। তো যাই হোক, মোটামুটি মিষ্টি সারাদিন কী কী আজকে ফুড দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আশা করছি দেখতে দেখতে যারা শেষ অবধি চলে এলেন ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।